আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজও প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো ড্রাগন গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হয়। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের অফুরন্ত ভালোবাসার কারণেই একজন দুজন থেকে আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলটি প্রায় 10,000-এরও বেশি পরিবারের সদস্য হয়ে গেছে ইনশাআল্লাহ। এসবই একমাত্র আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। তাই আমি চাই আপনারা আমাদেরকে আরও বেশি ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো আরও বেশি বেশি করে দেখেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করেন। চলুন বন্ধুরা, মূল আলোচনা শুরু করি। আমার এই ড্রাগন গাছগুলোতে গত বছর ফুল এসেছে মে মাসের মাঝামাঝি থেকে, কিন্তু এই বছর অর্থাৎ 2025 সালে এসে আমার ড্রাগন গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে। দর্শক বন্ধুরা, আমার সামনে যে ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটিতে বেশ কিছু ফুল এসেছে। এখান থেকে মাত্র দুটি ফুল টিকবে, আর বাকিগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি হাতে নিয়ে রেখেছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে যে ফুলগুলো আমি ডাল থেকে নিয়েছিলাম। আবার এখানেও কিছু ফুল দেখতে পাচ্ছেন মরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল মরে গিয়েছে, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। এখান থেকে বেশ কিছু ফুল শুকিয়ে গিয়েছে। কেন ফুলগুলো শুকিয়ে গেছে সেটিও আপনাদের সাথে শেয়ার করব। একটি ডালে মূলত 10 থেকে 15টি ফুল আসলেও প্রত্যেকটি ফুল টিকানো সম্ভব হয় না। ওই ডালটিতে প্রায় 4 থেকে 5টি ফুল টিকতে পারে, বাকিগুলো ঝরে যাবে। এই ফুলগুলো ঝরার কারণ হচ্ছে প্রথমত পিঁপড়ার আক্রমণ থেকে। পিঁপড়া যখন ফুলগুলোর পাপড়ির রসগুলো খেয়ে ফেলে, তারপর এই ড্রাগনের ফুলগুলো শুকিয়ে যায়, শুকিয়ে ঝরে পড়ে যায়। আমার সামনে এই ডালটিতে বেশ কিছু ফুল এসেছিল, মাত্র দুটি ফুল টিকবে। এই ফুল দুটি আমি একেবারে ফুটা পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এর মাঝেও এই ফুল দুটিতেই আমি বিভিন্ন সময় বিভিন্ন স্প্রে করেছিলাম এবং পিঁপড়া তাড়ানোর ব্যবস্থা করেছিলাম। আমি প্রতিদিন 1 থেকে 2 বার পানি দিয়ে, শুধু পানি দিয়ে স্প্রে করেছিলাম এই ডালগুলোতে, যেন পিঁপড়াগুলো দ্রুত সরে যায় এবং ফুলগুলো টিকিয়ে রাখার জন্য ভিটামিন স্প্রের প্রয়োজন। ভিটামিন হিসাবে প্রয়োগ করতে পারেন ফ্লোরা। ফ্লোরা প্রতি 15 থেকে 20 দিন পর পর একবার স্প্রে করা যাবে প্রত্যেকটি গাছে এবং ফুলে ফলে। এই ফ্লোরা ভিটামিনটি স্প্রে করার পর প্রত্যেকটি গাছের ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আকারও বড় হবে। সুপ্রিয় দর্শক, আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছগুলোতে ফুল এসে পড়েছে। ফুলগুলো আস্তে আস্তে বেশ বড় হয়ে গেছে।
এবং আগামী 7 থেকে 8 দিনের মধ্যে ফুলগুলো ফুটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এই সময় গাছের গোড়ার অংশে প্রতিদিন বিকালবেলা অথবা সকালবেলা একবার অথবা দুইবার করে পরিমাণ মতো পানি দিতে হবে। ফুলগুলো ঝরে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত গরমের কারণে। যেহেতু এখন বৃষ্টি কম হচ্ছে সেজন্য গাছগুলোতে প্রতিদিন 1 থেকে 2 বার পানি দিতেই হবে, আর না হয় ফুলগুলো ঝরে যেতে পারে। এইরকম একটু খুঁটিনাটি যত্ন করলে আমার আপনার ছাদ বাগানের গাছগুলোতে ফুল এবং ফলে ভরে যাবে ইনশাআল্লাহ। একটু লক্ষ্য করবেন বন্ধুরা, গাছে যখন ফুল আসতে শুরু করবে কোনোভাবে গাছে রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। যদি তখন আপনারা রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে গাছে একটি ফুলও ফলের পরিণত হবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে। ড্রাগন গাছগুলোতে যত বেশি সূর্যের তাপ লাগবে গাছগুলোতে তত বেশি ফুল আসতে শুরু করবে এবং দ্রুত ফুল আসবে। ড্রাগন গাছ ছায়াযুক্ত জায়গায় খুব কম হবে হলেও ওই গাছগুলোতে ফুল একেবারেই কম আসবে। আমরা অনেকেই ড্রাগন গাছগুলো ছায়াযুক্ত জায়গায় রোপণ করে থাকি এবং পর্যাপ্ত পরিমাণে পরিচর্যাও করতে থাকি, কিন্তু এক সময় দেখা যায় ড্রাগন গাছগুলোতে ফুল এবং ফল দুটোই হয় না। এজন্য সর্বপ্রথম জায়গা নির্বাচন করতে হবে, যেখানে সূর্যের তাপ বেশি হবে সেখানেই ড্রাগন গাছগুলো রোপণ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যাবে। এবং ছায়াযুক্ত জায়গাতে যদি ড্রাগন গাছ রোপণ করেন তাহলে সেই গাছে ড্রাগন ফল আশা করা একেবারে সম্ভব না। অর্থাৎ যেখানে একটি সাধারণ গাছে 10 থেকে 15টি ফল পাওয়া সম্ভব, সেখানে একটি ছায়াযুক্ত জায়গায় একটি ড্রাগন গাছ রোপণ করলে একটি অথবা দুটি ফল পাওয়া সম্ভব, অথবা না পাওয়ারও সম্ভব থাকবে বেশি। আমার ছাদ বাগানের যে ড্রাগন ফল গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ একেবারেই রোদের মধ্যে। সুপ্রিয় দর্শক, আমার সামনে এখন একটি নতুন ডাল দেখতে পাচ্ছেন। এই ডালটি প্রায় 3 থেকে 4 ফিট লম্বা হবে। তারপর আমি ডালটির মাথা ভেঙে দেব অথবা কেটে দেব। ঠিক এখন যে ডালটি দেখতে পাচ্ছেন এই ডালটিও কিন্তু এমন হয়েছে লম্বা। তারপর আমি ডালটির মাথাটা কেটে দিয়েছিলাম, সেটিও দেখা যাচ্ছে। কারণ ডালগুলোর মাথা যখন কেটে দিবেন, কেটে দেওয়ার পরে দ্রুত গাছগুলোতে ফুল চলে আসবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলবো, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও 5 থেকে 7 দিন পর ছাদ বাগানে এলাম। ছাদ বাগানে আসার পর দেখতে পেলাম আমাদের ড্রাগন গাছের যে ফুলগুলো আমরা ছোট দেখেছিলাম সেই ফুলগুলো আজকে রাতের মধ্যেই কিন্তু ফুটে যাবে, সে অবস্থায় দেখতে পাচ্ছি আমি। আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছের এই ফুলগুলো আজকের মধ্যে ফুটে যাবে। এজন্য আমি ছাদে দুপুরে চলে আসলাম প্রায় 11:30 থেকে 12টার মধ্যে। দেখলাম ফুলগুলোর মুখের সাইডটা মোটামুটি খুলে গেছে। আমরা ফুলগুলো ফোটার আগ পর্যন্ত বিকালবেলা অথবা সন্ধ্যার আগে বা পরে আবারও ভিডিও করতে হবে। এদিকে আমাদের ছোট আরেকটি ড্রাগনের ফুল চলে এসেছে, সেই ফুলটিতে পিঁপড়া আক্রমণ করেছে। সেই পিঁপড়াগুলোকে আমি তাড়াবো কিভাবে? আমি শুরুতে বলেছিলাম পিঁপড়া তাড়ানোর জন্য প্রতিদিন 1 থেকে 2 বার স্প্রে ব্যবহার করলে পিঁপড়াগুলো সরে যাবে।